নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ আমি নিরামিষ বাঁধাকপি রান্না করা দেখাবো। এটা খুবই সোজা একটা রান্না, অনেকেই রান্না করতে জানেন, কিন্তু যারা নতুন রান্না শিখছেন তারা এইভাবে করে দেখবেন খুবই সুস্বাদু হয়। এটা ভাত, রুটি বা কোনো ঠাকুরের ভোগেও এটা দেওয়া যাবে। তবে রেসিপিটা দেখে নিন। সর্ষের তেল দিচ্ছি, আলুগুলো ভেজে নেব। সামান্য একটু নুন দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা বাটা, খুব সামান্য একটু জল দিচ্ছি, আদাটা যেন পুড়ে না যায়। একটা টমেটো, খুব সামান্য একটু নুন দিচ্ছি, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোগুলো একটু নরম হয়ে এসছে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, কিছুটা কড়াইশুঁটি, হালকা করে কষিয়ে নিয়েছি। বাঁধাকপিটা দিচ্ছি, বাঁধাকপিটা ভালো করে ধুয়ে তারপর আমি কুচিয়ে নিয়েছি।
নুনটা দেখে দেবেন, টমেটো দেওয়ার সময় কিন্তু একটু নুন দেওয়া হয়েছিল। দুটো কাঁচা লঙ্কা। এই সময় ফ্লেমটা হাইতেই রাখবেন। বাঁধাকপির জলটা শুকিয়ে গেলে তারপর ঢেকে দেবো। নাড়াচাড়া করতে করতে জলটা কিছুটা শুকিয়ে এসছে। আঁচটা কমে একটু ঢেকে রাখছি, আলুগুলো নরম হয়ে যাবে। বাদে ফিরে আসলাম। দেখুন আলুগুলো একদম নরম হয়ে গেছে। এর মধ্যে চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হয় এটা। গরম মশলার গুঁড়ো, ঘি। এটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এটা শুকনো শুকনো হয়, ঝোল হয় না কিন্তু।